আজকে রিভিউ করব the Ordinary Mandelic ten percent plus hyaluronic acid সেরামের রিভিউ।
গত ভিডিওতে তো আমি ম্যান্ডেলিক অ্যাসিড নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, আপনারা যদি সেই ভিডিওটি দেখে না থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটা দেখে নেবেন। আজকে থাকছে আমার the Ordinary ten percent mandelic acid ছয় মাস ব্যবহারের experience. Hello, this is Sayantika, welcome back to my YouTube channel and my Facebook page. আমি আমার ইউটিউব চ্যানেলে স্কিন এবং হেয়ার রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আপনারা যদি এক্সাইটেড হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, এবং আপনারা চাইলে আমার ফেসবুক এবং টিকটকেও ফলো করে রাখতে পারেন। ম্যান্ডেলিক অ্যাসিড সম্পর্কে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। ম্যান্ডেলিক অ্যাসিড কিন্তু আলফা হাইড্রোক্সি অ্যাসিড, অর্থাৎ এটা আমাদের উপরের লেয়ারের স্কিনে এক্সফোলিয়েশনের কাজ করবে। ব্র্যান্ড ক্লেম করছে এটা আমাদের স্কিনের fine lines, uneven tone, texture improve করতে সাহায্য করবে। এবং এই বটলটা কিন্তু থার্টি এম এল পরিমাণে আসে এবং একটা কাচের বটলে আসে এবং একটা ইউভি প্রোটেক্টিভ গ্লাস কন্টেনারে কিন্তু এটা আসে। এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, তিরিশ এম এল কিন্তু এই প্রাইসে অনেক এক্সপেন্সিভ। এই ম্যান্ডেলিক অ্যাসিডটা কিন্তু Sensitive Skin Friendly এবং আমি যখন এটা ফার্স্ট ব্যবহার করেছিলাম প্যাচ টেস্ট করেই, তারপরও আমার স্কিনে কিন্তু কোনো ধরনের ইরিটেশন বা রিয়াকশন দেখা দেয়নি। আমি ফার্স্ট উইকে দুই দিন করে স্টার্ট করেছিলাম। The ordinary mandelic অ্যাসিডে কিন্তু টেন পারসেন্ট ম্যান্ডেলিক অ্যাসিড আছে, তারপরেও কিন্তু এই ম্যান্ডেলিক অ্যাসিডটা ব্যবহার করার পরে কিন্তু আমার স্কিনে কোনো ধরনের প্রবলেম দেখা দেয়নি কিংবা ড্রাইনেসও ফিল হয়নি, কারণ এটাতে কিন্তু হায়ালুরোনিক অ্যাসিড আছে যেটা আমার স্কিনকে খুবই ময়শ্চারাইজ রাখতে হেল্প করছে। এছাড়াও কিন্তু আরেকটা সুপারস্টার ইনগ্রেডিয়েন্ট রয়েছে গ্লিসারিন, যা আমাদের স্কিনে পানি ধরে রাখতে সাহায্য করে এবং আপনারা জানেন গ্লিসারিন খুব ভালো একটা হিউমেকটেন্ট। প্রোডাক্টের ঘনত্ব কিন্তু খুব বেশি গাঢ় বা খুব বেশি হালকা না, মাঝামাঝি একটা মিডিয়াম পর্যায়ে রয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছয় মাস এই ম্যান্ডেলিক অ্যাসিড ব্যবহারের অভিজ্ঞতা কেমন ছিল। একটু আগেই তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এটা আমি ফার্স্ট উইকে দুই দিন করে ব্যবহার করা স্টার্ট করে দিই, কিন্তু তারপরও আমার স্কিনে কোনো ধরনের ইরিটেশন বা ওভার এক্সফোলিয়েশনের সমস্যা দেখা দেয়নি, কারণ এটা কিন্তু খুবই মাইল্ড অ্যান্ড জেন্টেল একটা এক্সফোলিয়েটর। আপনারা যারা এর আগে কোনো দিনও এক্সফোলিয়েটর ব্যবহার করেননি তারা কিন্তু এই এক্সফোলিয়েটরটা দিয়ে আপনাদের স্কিন কেয়ার জার্নিটা স্টার্ট করতে পারেন। আর যারা প্রথমবার ব্যবহার করবেন তারা কিন্তু অবশ্যই ফার্স্ট উইকে একবার করেই শুরু করবেন, আমার মতো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। ম্যান্ডেলিক অ্যাসিড ব্যবহার করার আগে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং ম্যান্ডেলিক অ্যাসিড কিন্তু অবশ্যই রাতের বেলা ইউজ করতে হবে, না হলে কিন্তু দিনের বেলা যদি আমরা এটা ইউজ করি আমাদের স্কিন একদম বার্ন হয়ে যাবে। তো রাতের বেলা ভালো করে ফেসটাকে ক্লিন করতে হবে জেন্টাল ক্লিনজার দিয়ে, কোনো ধরনের কিন্তু এক্সফোলিয়েটিং ক্লিনজার ব্যবহার করা যাবে না।
এরপরে আমাদের ফেসটাকে ভালোভাবে ড্রাই করে দিতে হবে। ভেজা ত্বকে কিন্তু কোনোভাবেই এই ম্যান্ডেলিক অ্যাসিড বা কোনো ধরনের অ্যাসিড আমাদের স্কিনে ব্যবহার করা যাবে না। এরপরে আমরা দুই থেকে তিন ড্রপস আমাদের ফেসে ইউজ করব। এরপরে কিছুক্ষণ ওয়েট করার পরে একটা হেভি ময়শ্চারাইজার আমাদের স্কিনে ইউজ করব। আপনারা চাইলে ভ্যাসেলিন দিয়ে স্লাগিংও করতে পারেন ইরিটেশনের ঝুঁকি এড়াতে। স্লাগিং কিভাবে করতে হয় তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখতে ভুলবেন না, আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। আর যারা ম্যান্ডেলিক অ্যাসিড সম্পর্কে এখনও জানেন না তাদের জন্য আমি কিন্তু ম্যান্ডেলিক অ্যাসিড নিয়ে ডিটেলসে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা দেখতেও কিন্তু ভুলবেন না, ওইটাও আমি কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। উইন্টার টাইমে কিন্তু আমি স্লাগিং করেছিলাম এই ম্যান্ডেলিক অ্যাসিড ব্যবহার করার পরে। এটা ইউজ করার পরে কিন্তু আমার স্কিনে কোনো ধরনের পার্জিং আমি লক্ষ্য করিনি, কারণ ম্যান্ডেলিক অ্যাসিড আমাদের ডিপার লেয়ারে যেতে পারে না, এটা জাস্ট উপরের স্কিনে কাজ করে। ডিপার লেয়ারে যেতে না পারায় কিন্তু তেমন আমি কোনো পার্জিং লক্ষ্য করিনি। এটা জাস্ট আমার স্কিনের উপরের লেয়ারে থাকা কিছু পিম্পল স্পটকে রিমুভ করে দিয়েছে। তো এইটা থেকে আমি একটা বেনিফিট পেয়েছি। এক্সফোলিয়েটর ইউজ করলে কিন্তু আমাদেরকে কিন্তু পরের দিন অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে এবং দুই ঘন্টা পর পর রিঅ্যাপ্লাইও করতে হবে এবং যথাসম্ভব সান অ্যাভয়েড করতে হবে। কারণ আমরা যদি আগের দিন রাতে এক্সফোলিয়েটর ইউজ করে পরের দিন কিন্তু কড়া রোদে আমরা যদি সানের কাছে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু আমাদের স্কিনে মারাত্মকভাবে ড্যামেজ হয়ে যাবে এবং স্কিন বার্ন হয়ে যাবে। তাই আমাদেরকে যদি এক্সফোলিয়েটর ব্যবহার করার পরের দিন রোদে যেতেই হয় তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে এবং সেই সাথে আমব্রেলা, হ্যাট এগুলো নিতে হবে। আশা করি আপনারা যদি এই টিপসগুলো ফলো করে আপনাদের এক্সফোলিয়েশন জার্নি স্টার্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের স্কিন কেয়ারে দারুণ একটা রেজাল্ট দেখতে পাবেন। কারণ ডেড সেল জমে কিন্তু আমাদের স্কিন অনেক ডার্ক এবং কালচে দেখায় এবং এক্সফোলিয়েটর ব্যবহার করার মাধ্যমে এগুলোকে আমরা তুলে ফেলতে পারি এবং আমাদের স্কিনকে ব্রাইট এবং আনইভেন স্কিন টোন থেকে আমরা মুক্তি পাই। যারা কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করতে ভয় পান তারা কিন্তু এই the ordinary ten percent mandelic acid দিয়ে আপনাদের এক্সফোলিয়েশন জার্নি স্টার্ট করতে পারেন। এবং আমি যে স্টেপগুলো বলেছি এবং যে টিপসগুলো দিয়েছি কিভাবে ব্যবহার করলে আপনারা বেস্ট রেজাল্ট পাবেন সেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই কিন্তু আপনাদের এক্সফোলিয়েশন জার্নিতে আর কোনো ধরনের সমস্যা হবে না। এবং প্রথমেই কিন্তু আপনারা স্ট্রং এক্সফোলিয়েটর ব্যবহার করতে যাবেন না, আগে এই স্টেপগুলো ফলো করুন এবং এই এক্সফোলিয়েটরটা দিয়ে স্টার্ট করতে পারেন। এরপর কিন্তু আপনারা বড় ধরনের বা স্ট্রং এক্সফোলিয়েটর ইউজ করতে পারেন। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। যদি উপকারে একটু হলেও এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কারণ আপনাদের লাইকে আমি উৎসাহ পেয়ে থাকি। এবং আপনারা যদি স্কিন কেয়ার সম্পর্কে কোনো বিষয় জানতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তার সমাধান করব। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। Thanks for watching.